হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট এক মাসের প্রস্তুতি কেমন হওয়া উচিত? অনেকেই এই জিনিসটা নিয়ে খুবই কৌতূহল এবং খুবই উদ্বিগ্ন যে কিভাবে শেষের এক মাস সে প্রস্তুতিটা গুছিয়ে তুলবে। তো আমি যেটা বলবো, শেষের এক মাস তোমাকে তোমার যে এতদিন যে পড়াগুলো পড়ে এসেছো সেই পড়াগুলোকে টপিক ওয়াইজ, অধ্যায় ওয়াইজ ধরে ধরে রিভিশন করতে হবে। কিভাবে? ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই তিনটা সাবজেক্ট, বি ইউনিটের তোমার তিনটা সাবজেক্ট, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংরেজি, আর একটা হচ্ছে জিকে। বাংলা, ইংলিশ আর এটা হচ্ছে জিকে। তো এই তিনটা সাবজেক্টেরই তোমার কিছু টপিক আছে যে টপিকগুলো থেকে প্রত্যেক বছর ঘুরিয়ে ফিরে বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে। সো এই প্রশ্নগুলো তুমি কিভাবে পাও? তুমি যদি প্রশ্ন ব্যাংকটা আগে অ্যানালাইসিস করে থাকো পেয়ে যাবা। তো যদি না করে থাকো তাহলে তোমরা এখনই অ্যানালাইসিস করে ফেলো, তো দেখবা যে তুমি প্রশ্নগুলোর উত্তর মানে পেয়ে যাচ্ছ যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে। ধরো বাংলা সমাজ থেকে প্রত্যেক বছর একটা প্রশ্ন থাকে, বাংলা বানান শুদ্ধিকরণ থেকে একটা প্রশ্ন থাকে, এরকম। ইংরেজি যেমন রাইট ফর্ম ভার্ব থেকে একটা প্রশ্ন থাকে, প্রিপোজিশন থেকে প্রশ্ন থাকে, তারপরে জিকেতে যেমন ধরো মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন থাকে। সো এরকম তুমি টোটাল 10টা, বাংলার 10টা, ইংরেজির 10টা, জিকের টোটাল ধরো 20টা টপিক, টোটাল 40টা টপিক কিন্তু তুমি আইডেন্টিফাই করে ফেলতে পারো। এবং এই টপিকগুলো তুমি ধরে ধরে অধ্যায় ধরে ধরে পড়ে শেষ করে ফেলো। যদি এই টপিকগুলোর মধ্যে তোমার কোনো দুর্বলতা থাকে তাহলে তুমি এই সময়ে এগুলো কভার করে ফেলো। সাথে কি করবা, তোমাকে নিয়মিত এখন থেকে কি যে কাজটা করতে হবে, নিয়মিত রিভিশন করতে হবে। আমরা কিন্তু সহজে পড়া ভুলে যাই। সো আমাদের মধ্যে যদি রিভিশন জিনিসটা না করি তাহলে মধ্যে কিন্তু আমরা পিছায় পড়বো। অর্থাৎ তোমাদেরকে নিয়মিত রিভিশন করতে হবে। যদি রিভিশন না করো তাহলে কিন্তু তুমি একদম পিছায় পড়বা। কারণ হচ্ছে রিভিশনটাই হচ্ছে তোমার প্রস্তুতির একদম সিংহভাগ ডিপেন্ড করে আর কি। রিভিশন কিভাবে করবা? ধরো তুমি একটা জিনিস পড়ছো, পরে তুমি চোখ বন্ধ করে মনে করতে পারতেছো কিনা। যদি মনে না পড়ে তাহলে কি করো, তুমি আবার দেখবা। তারপরে যদি না মনে থাকে তুমি একটু লিখবা, লিখে ফেলবা। সন বা কোনো একটা বিষয়, একটা রুলস মনে থাকতেছে না, তুমি খাতায় লিখে ফেলবা। তারপরে আরেকটা বিষয় যেটা করবা, রুটিন ওয়াইজ পড়ার চেষ্টা করবা। যে রুটিন ওয়াইজ একটা নির্দিষ্ট রুটিন, যে সকালে পড়লে সকালে, রাতে পড়লে রাতে, এরকম একটা রুটিন ওয়াইজ তোমার হচ্ছে একটা রুটিন থাকা উচিত যে ভাই আমি এই দিনে এই জিনিসটা পড়বো, আমি এতটুকু পড়বো। আমার একটা যে গোল থাকা উচিত যে আমি এই বাংলার আজকে 3টা টপিক শেষ করব, আজকে ইংরেজি 4টা টপিক শেষ করব। যে কত ঘন্টা পড়বা এটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কতটুকু পড়তেছো। অর্থাৎ অনেকে 5 ঘন্টা পড়ে, অনেকে 10 ঘন্টা সমান পড়ে ফেলে। তো তোমাকে বুঝতে হবে যে রিভিশন করাটা তোমার গুরুত্বপূর্ণ এবং তোমার মধ্যে এই ক্যালিব্রেটিটা আছে যে তুমি অল্প সময়ে বেশি পড়া শেষ করতে পারো। তো এখন একদম শেষ সময়ের তোমার কিন্তু সময় একদম নষ্ট করলে হবে না। এবং অনেকগুলো মডেল টেস্ট দিবা। এখন থেকে যে কাজটা করতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটা হচ্ছে মডেল টেস্ট দেওয়া। মডেল টেস্ট দিবা। তোমাদের কি করা হচ্ছে, মডেল টেস্ট। মডেল টেস্ট হচ্ছে অনেক মডেল টেস্ট বই পাওয়া যায়, অনলাইনে দিতে পারো, মডেল টেস্ট দিতে পারো, মডেল টেস্ট হচ্ছে দিতে পারো। হ্যাঁ, তুমি অনেক এক্সাম বেচ পাওয়া যায়, সাধারণ জ্ঞানের এক্সাম বেচে ভর্তি হতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো 01626076317 এই নম্বরে। তোমরা যদি চাও তাহলে হচ্ছে এটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে আমরা যে যোগাযোগ করতে পারো এক্সাম ব্যাচের জন্য। তো এক্সাম দিবা, প্রচুর এক্সাম দিলে তোমার মধ্যে যেটা হবে, এক্সাম দিলে তোমার মধ্যে একটা কনফিডেন্স গ্রো করবে। সো যে এই কনফিডেন্সটা কি করতে পারো, তোমার হচ্ছে পরীক্ষার হলে তুমি হচ্ছে প্রশ্নগুলো ভুল হলেও তুমি কিন্তু সঠিকভাবে উত্তর করতে পারো। তো আমরা যদি দেখি আমাদের এই এক্সামগুলো দেয়া গুরুত্বপূর্ণ। তো আমরা রিভিশন দিব, খাতায় লিখবো, মডেল টেস্ট দিব, তাহলে কিন্তু তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ভালো প্রস্তুতি খুব কম সময়ে পেয়ে যেতে পারো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।